মৃত্যুর আটাশ বছর পরও যার জন্মদিন এলে নড়ে চড়ে বসেন ভক্তরা, পরম ভালোবাসায় স্মরণ করেন তিনি নায়ক সালমান শাহ। এমন জনপ্রিয়তার নজির ঢালিউডে বিরল। উনিশ সেপ্টেম্বর সেই ক্ষণজন্মা নায়কের জন্মদিন। সালমান শাহর জন্ম উনিশশো একাত্তর সালের উনিশ সেপ্টেম্বর সিলেটের দরিয়াপাড়ায়। তার বাবার নাম কমরউদ্দিন চৌধুরী এবং মায়ের নাম নীলা চৌধুরী। তিনি ছিলেন পরিবারের বড় ছেলে। তার পারিবারিক নাম শাহরিয়ার চৌধুরী ইমন। সিনেমার জন্যই তিনি সালমান শাহ নামটি ধারণ করেছিলেন। উনিশশো পঁচাশি সালে বিটিভির নাটক আকাশ ছোঁয়া দিয়ে সালমান শাহর শোবিজের ক্যারিয়ার শুরু হয়। এরপর কয়েকটি খণ্ড ও ধারাবাহিক নাটকে তাকে দেখা গেছে। সিনেমায় তার অভিষেক উনিশশো তিরানব্বই সালে সোহানুর রহমান সোহান পরিচালিত কেয়ামত থেকে কেয়ামত দিয়ে। প্রথম ছবিতেই সাফল্য পান সালমান শাহ, রাতারাতি হয়ে ওঠেন তারকা। পরবর্তী সময়ে সালমান শাহ শাবনূর জুটি ভীষণ আলোচিত হয়। পরবর্তী তিন বছর একনিষ্ঠভাবে কাজ করেছেন সালমান শাহ। মাত্র তিন বছরেই সাতাশটি সিনেমায় অভিনয় করেছিলেন। এর অধিকাংশই হয়েছিল সফল। এর মূলে ছিল তার নজরকাড়া ফ্যাশন, স্টাইল, সুদর্শন চেহারা আর দক্ষ অভিনয়। ফলে নতুন প্রজন্মের অনেক নায়কই তাকে আদর্শ মেনে অনুসরণ অনুকরণ করেন। সালমান শাহ অভিনীত প্রায় সবগুলো সিনেমাই সুপারহিট। তার অভিনীত ছবিগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল অন্তরে অন্তরে, সুজন সখী, স্বপ্নের নায়ক, স্বপ্নের ঠিকানা, চাওয়া থেকে পাওয়া, জীবন সংসার, প্রেম পিয়াসী, সত্যের মৃত্যু নেই, মায়ের অধিকার, এই ঘর এই সংসার, তোমাকে চাই, আনন্দ অশ্রু, বুকের ভেতর আগুন ইত্যাদি। চলচ্চিত্রে অভিষেকের আগের বছর অর্থাৎ উনিশশো বিরানব্বই সালের বারো আগস্ট খালার বান্ধবীর মেয়ে সামিরা হককে বিয়ে করেন সালমান শাহ। ক্যারিয়ারের জলজলে সময়ের মধ্যেই আচমকা রহস্য মৃত্যু ঘটে সালমান শাহর। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনের বাসায় তার মরদেহ পাওয়া যায়। সেই মৃত্যুর রহস্য এখনও পুরোপুরি খোলাসা হয়নি, যদিও দফায় দফায় তদন্ত হয়েছে। প্রতিবেদনে উঠে আসে তিনি আত্মহত্যা করেছিলেন। সেই তদন্ত বরাবরই নাকচ করে দিয়েছেন তার ভক্ত ও পরিবারের সদস্যরা। অমর নায়ক সালমান শাহর আজ জন্মদিন।